Ktv বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি অনুষ্কা রয়েছি আপনাদের সঙ্গে, আর এই মুহূর্তে মিটিন একটি খুনির সন্ধানে ছবি নিয়ে আড্ডায় আমাদের সঙ্গে রয়েছেন Koel Mallick. তোমাকে কেটিভি বাংলায় স্বাগত। প্রথমেই দিই কোয়েলদি, দু হাজার তিন থেকে জার্নি শুরু, তারপর টোয়েন্টি টোয়েন্টি সিক্স, কী বলবে নিজের মধ্যে পার্থক্য এবং চেঞ্জেস কি দেখলে, এবং এর সঙ্গে ইন্ডাস্ট্রিতে থাকা মানে অনেক রকমের আপস অ্যান্ড ডাউনস, সব কিছুর সঙ্গে Koel Mallick কীভাবে সামলে চলেছে এতগুলো বছর?
Thank you very much. কেমনভাবে সামলেছি আমি নিজে বলতে পারবো না, কারণ কোনো ক্যালকুলেশন দিয়ে সামলাইনি। একমাত্র আমার যতটুকুন কাজ সেটুকুনি করার চেষ্টা করেছি সততা দিয়ে। সেটা হচ্ছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একমাত্র হয় না ভালোভাবে ক্যারেক্টারটাকে বোঝা এবং ক্যারেক্টারটাকে ওরমভাবে একটা লাইফ দেওয়া, সেটাই তো আমাদের কাজ। মানে একজন অভিনেতা বা অভিনেত্রীর কাজ ওটাই যে স্ক্রিপ্টের মধ্যে যে ক্যারেক্টারটা লেখা থাকে, যে রোলটা লেখা থাকে, তার মধ্যে একটা আলাদাভাবে একটা জীবন দেওয়া, সেই জীবনটাই দেওয়ার চেষ্টা করেছি আমার নিজের মতন করে। প্রত্যেকটা ক্যারেক্টারকেই আমি ভীষণ ভালোবেসে করেছি এবং তো কিভাবে এই বাইশ বছরটা কেটেছে আমি নিজেও জানি না। আমাকে কেউ যদি জিজ্ঞেস করে যে আপস অ্যান্ড ডাউনস, ওই আপস অ্যান্ড ডাউনসের ব্যাপারটা জানি না, কারণ একটা ছবি হয়ে যাওয়ার পরেই তখনই আমরা নেক্সট ছবিটার কথা ভাবি বা পরে কি করব সেটা নিয়ে ভাবি। যেরকম ধরো স্বার্থপর রমরমিয়ে চলেছে, এখন পঞ্চাশ দিন হয়ে গেছে অলরেডি, তো সেটা একটা বিশাল বড় পাওনা আমাদের কাছে, একটা টিম হিসেবে it's a big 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 blessing. এবং তার সঙ্গে সঙ্গে এই যে অন্য ছবিটা এখন মিতিন একটি খুনির সন্ধানে, সেটা রিলিজ করলো, so that's also getting fantastic response. প্রত্যেকটা মানুষের কাছ থেকে ভীষণ ভালো, অনেক অনেক ভালোবাসা পাচ্ছে মিতিন মাসি, অনেক ভালোবাসা পাচ্ছে, তো তার জন্য আমি খুব খুশি।
মিতিন ফিমেল গোয়েন্দা, আজকের দিনে দাঁড়িয়েও যেখানে আমরা এত জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বলি, কোথাও কিন্তু একটা তোমার ট্রেলারে একটা লাইন রয়েছে যে মহিলা বলতে সমস্যা কোথায়।
হ্যাঁ,
এই যে মহিলা এবং পুরুষ এই টার্মটা কিন্তু এসে যায় আজকের দিনেও দাঁড়িয়েও, সেটা কি কোথাও একটা মানে যতই প্রগ্রেসিভ হোক তাও কোথাও একটা পিছিয়ে যাচ্ছি বলে কোথাও আমরা মনে হয়?
না, ইনফ্যাক্ট এটাই তুমি আমাকে প্রথম জিজ্ঞেস করলে, কারণ আমার মনে আছে আমার প্রথম মিতিন মাসির ক্ষেত্রে ওটা আমার প্রথম একটা কোয়েশ্চেনের মধ্যে ছিল, প্রমোশনের মধ্যে, যে প্রথমবার তুমি একজন মহিলা গোয়েন্দা, এবং সেটা নিয়ে আমি কিছুক্ষণের জন্য না আমি ভাবলাম যে এই প্রশ্নটা কেন, কারণ আমরা যেরকম ফেলুদা ব্যোমকেশকে পুরুষ গোয়েন্দা বলি না, তো আমাকে মহিলা গোয়েন্দা কেন বলা হবে? আমি গোয়েন্দা, হ্যাঁ গোয়েন্দা, আমি আমি একজন ইনভেস্টিগেটর, আমি একজন ডিটেকটিভ। তো সেটার জন্য আমাকে আলাদা করে ডেফিনেটলি বলতে হয়েছিল যে পুরোটাই মগজাস্ত্র, এবং সেটার জন্য কোনো পুরুষ মহিলা নির্বিশেষে মগজ মানে মগজই হয়, সেটার জন্য আলাদা মাসেল পাওয়ার দরকার পড়ে না। তো তাই জন্য সেটা আমার, আমি খুব একটা আমি কোয়েশ্চেনটার মানেই বুঝতে পারলাম না, কিন্তু থ্যাঙ্কফুলি সেকেন্ড মিতিনের ক্ষেত্রেও হয়নি, এবং এবারেও কেউ কখনো জিজ্ঞেস করেনি যে মহিলা গোয়েন্দার ব্যাপারটা কীরকম।
মহিলা গোয়েন্দা না, কিন্তু কোথাও এই যে একটা টার্ম চলে আসে না, তো আমি বলছি জেন্ডার ইকুয়ালিটি কোথাও কিন্তু এখনও হয়তো সেই প্রগ্রেসিভ সেই বিষয়টা এখনও হয়তো আসার কোথাও একটা অপেক্ষায় আমরা সকলেই থেকে গেছি।
সেটা ডেফিনেটলি দেখো, the the movement has started. একটা মানে অনেক দিন অনেকে চেপে রেখেছে এই পুরো ব্যাপারটাকে, কিন্তু আস্তে আস্তে একটা সময়ের পর থেকে মানুষ বা মহিলারা মুখ খুলতে শুরু করেছেন, আমার মানে তাদের নিজেদের পছন্দ অপছন্দ পরিষ্কারভাবে বলতে শুরু করেছেন, যেটা তার আগে পর্যন্ত একটা সময় পর্যন্ত মহিলারা যে আলাদা করে নিজেদের জন্য ভাববেন সেটারই একটা মানে হতো না। সেটা এখন এখন অন্তত এই সমাজে এখন মহিলা তাদের তাদের নিজেদের ভাবটাকে আরো ভালোভাবে প্রকাশ করতে শুরু করেছে। তো সেটা আমার মনে হয় সেটা একটা বিশাল বড় মুভমেন্ট, সেটা শুরু হয়েছে। অ্যাবসলিউটলি কবে হবে সেটার জন্য হয়তো আরও কিছুদিনের অপেক্ষা। আমি বলবো না যে আমরা হয়ে গেছি, কারণ সেই জিনিসটা খুব আর্লি, এত তাড়াতাড়ি হয়নি। এখনও বহু বহু জায়গায় আমি জানি যেখানে মহিলারা মানে একটা মেয়ে বাচ্চা জন্ম নিলে তাদের একটু মনে হয় যে বাবা মেয়ে বাচ্চা আবার কেন, সেরকম একটা ব্যাপার। সেটা প্রচুর অশিক্ষিত এবং প্রচুর, কারণ আমাদের দেশটাই একটা পিছিয়ে থাকা দেশ, যেখান থেকে অনেক মানুষের শিক্ষা এখনো পাওয়া দরকার আছে, এবং সেখান থেকে সেই সমাজটা তখনই আরো ভালোভাবে গড়ে উঠবে যখন শিক্ষাটা আরো ঘরে ঘরে পৌঁছবে। তারা বুঝতে শিখবে যে সমাজ শুধু একটা জেন্ডার নিয়ে হয় না, সেটা যেমন শুধু মহিলা নিয়ে সমাজ হবে না, শুধু পুরুষ নিয়েও সমাজ হবে না, পুরুষ এবং মহিলা একসঙ্গে মিলিয়ে সমাজ হবে, এবং সেটার জন্য একটা ইকুয়ালিটি থাকা দরকার আছে। মানে পুরুষ মহিলা নির্বিশেষে একটা সম্মানের জায়গা থাকা দরকার আছে। তো সেটা আমার মনে হয় যে সেটা আস্তে আস্তে সবাই বুঝবে, শিখবে। মুভমেন্ট হ্যাজ স্টার্টেড, সেটাই অনেক।
এবং এখান থেকেই অনেকে এটা বলা হয় যে এই যে মুভমেন্ট হ্যাজ স্টার্টেড, সেখান থেকে তো এত নিজের এক্সপ্রেস করার বিষয়টা যেহেতু বাড়ছে, সেখান থেকে হয়তো এত ডিপ্রেশন বা এত খারাপ লাগা তৈরি হচ্ছে যে আমি কিছু বলছি সেটা তো আরেকজন আরেকজনের কাছে অবধি পৌঁছাচ্ছে না বা সে বুঝে উঠতে পারছে না। এখান থেকে খারাপ লাগা, ডিপ্রেশন বা ভাঙন সম্পর্কে অনেকটা বেশি দেখা যাচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে কোয়েল মল্লিকের কি স্টেটমেন্ট থাকবে?
তুমি বলছো ভাঙন বলতে হাজব্যান্ড ওয়াইফের ভাঙন,
বা রিলেশন বলো বা বন্ধুত্ব, কিন্তু এখন আর সেই পিওরিটিটা নেই যে একদম বিশ্বাস করা যায়, আজকে বিশ্বাস করে হয়তো কালকে সে ঠকছে, এই একটা খারাপ লাগা, সেখান থেকে একটা ডিপ্রেশন।
সেটা দেখো তো চিরকাল এরকম তো ছিলই, সেটা বহু বছর ধরে বহু যুগ ধরে এরকম আছে। যা যারা যারা বিশ্বাসঘাতকতা করেন তারা তো করতেই থাকবেন, সেটা তো এরকম নয় যে এখন একটু বেশি হচ্ছে আগে একদম হতো না। হ্যাঁ, এটা হতে পারে যে আগে হয়তো এতটা পরিমাণে হতো না, এখন পরিমাণটা হয়তো অনেক বেড়ে গেছে, বন্ধু পাওয়ার জায়গাটা বা সংখ্যাটা অনেক কমে গেছে। প্রকৃত বন্ধু যাকে বলে, যারা হচ্ছে তোমার পাশে সর্বদা থাকবে, মানে গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত সব রকম সময় জাজ না করে অ্যাবসলিউটলি সেই মানুষটা তোমার কথাগুলো মন দিয়ে শুনবে, আর উত্তর দেওয়ার জন্য কথাগুলো শুনবে না, তোমার কথাগুলো শোনবার জন্য।
জাজ না করে।
অনেক সময় আমাদের মন খালি করবার জন্য আমরা কথা বলি, সেটাও শোনার জন্য মানুষ দরকার। তো সেটা আমার মনে হয় সেই সংখ্যা ডেফিনেটলি কমে গেছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে হয় যে মনে মনে করি যে হয়তো একজন দুজনও যদি থাকে, এরম নয় যে দশজন আমার মতন হবে, কিন্তু অন্তত যদি একজনও হয় তাহলেও আমি ভীষণ লাকি। আমার মনে হয় যে যদি আমার এরকম একজন সলিড মানুষ থাকে যে আমার প্রত্যেকটা কথা শুনছে আর আমার পাশে সবসময় সর্বদা আছে, আমার চোখ বন্ধ করে আমি জানি যে সেই মানুষটার হাত আমি পাবো, তো এর থেকে বড় তো আমার মনে হয় না আর কিছু আছে বলে। এবং সেটাই হচ্ছে একটা ভরসার জায়গা, একটা একটা থাকার জায়গা যে চল তুই যাই করিস না কেন আমি তোর পাশে আছি, সেই একটা ব্যাপার। তো সেটার জন্য অনেক মানুষের দরকার পড়ে না, একটা মানুষ হলেই যথেষ্ট হয়।
তোমার কাছে সেই ভরসার জায়গাটা আজকের দিনে দাঁড়িয়ে কে? নিশ্চয়ই একজন নয়, সেটা
দেখো, ভরসার জায়গা তো অনেকেই আছে, একজন তো নয়। তুমি যদি বলো রিলেশনশিপের ক্ষেত্রে, সেখানে তো ডেফিনেটলি বাবা আছে, বাবা মা যেরকম থাকেন সবসময়, এবং তার সঙ্গে রানে তো ডেফিনেটলি আছে। আমার মনে আছে যে আমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছিলাম তখন একটু কোনো কথা হলেই বাবা একটু বেশি এফেক্টেড হয়ে যেতেন, একটু কি হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, এরকম একটু বেশি বেশি হয়ে যেতেন, বেশি রিয়্যাক্ট করতেন। তো তাই জন্য বুঝতে পারলাম যে না, আমি আমার টেনশনের কথাগুলো কখনো বাবার সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমার ছোট জিনিসটাই বাবার কাছে অনেক বড় হয়ে যাবে। তো তাই জন্য সেক্ষেত্রে আমি খুব তাড়াতাড়ি আমার কাজের জায়গায় আমার খুব ভালো বন্ধু হয়ে ওঠে রানে, এবং তার সঙ্গে অনেক জিনিস, আর বন্ধুরা যেরকম নিজেদের কথাগুলো শেয়ার করে, মানে জানো তো এটা হয়েছিল, জানো তো ওইটা হয়েছিল, জানো তো এটা ব্লা ব্লা ব্লা, এইসব জিনিসগুলো। আর ও ওরকমভাবে হ্যাঁ তাতে কি হয়েছে, হয়ে যাবে, তাতে কি হয়েছে, মানে ওর একটা না ভীষণ একটা কমব্যাটিং নেচার আছে যেটা আমার নেই হয়তো। আমি মনে করি যে বাবা হয়েছে, বাবা ছেড়ে দিই, মা জায়গাটাকে ছেড়ে দেওয়া হচ্ছে না, আমার আমার ওরকম নেচার। কিন্তু আবার ওর আবার একটু কমব্যাট করার একটা নেচার আছে। তো সেই জায়গা থেকে আমি সেই ভীষণ সেই ভরসাটা পেয়েছিলাম ওর কাছ থেকে চিরকাল, আর টাচউড আছেও। তাছাড়া আমার কলেজ লাইফ থেকে আমার বেস্ট ফ্রেন্ডকে, সে সে আমার এখনো পর্যন্ত প্রতিনিয়ত সবসময় প্রত্যেকটা কথাই হয়তো জানে, কিন্তু এরম নয় যে প্রত্যেক দিন আমরা ফোনে কথা বলি। আমরা হয়তো মানে একের সময় দিনের পর দিন কথাও হয় না, আবার হয়তো পনেরো দিন কুড়ি দিন
যেদিন হয় মনে হয় যেন কতদিন ধরে কথা হচ্ছে।
না, যেদিন হয় সেদিন মনে হয় যে এই তো কথা শেষ হয়েছে, ও তো সব জানে আমার ব্যাপারে, বা আমি সব জানি ওর ব্যাপারে। তো তাই জন্য এরকম নয় যে আমাদের আগে যে কথাটা শেষ হয়েছিল সেখান থেকেই আবার আমাদের কথা শুরু হয়, মানে এরকম নয় যে মাঝখানে ওই গ্যাপটা আমরা ফিলই করি না, কারণ আমরা দুজন দুজনের প্রেয়ার্সের মধ্যে সবসময় আছি।
আচ্ছা, কোয়েলদি কি ভীষণ সাইলেন্ট পারফর্মার? এটা আমার মনে হয়েছে।
আমি একেবারেই তাই, আমার মনে হয় আমার কাজই আমার সব কথা বলে। আমার বেশি আমি কথা বলার প্রয়োজন বোধ করি না বেশি।
না, কিন্তু কোথাও আমার, এটা আমার অবজারভেশন বলবো, রিলিজের দিনকে আমরা সকাল থেকে বেরিয়েছিলাম, র্যালি ছিল, সেটা তুমিও জানো। আমরা একদিকে দেখেছি যে দেবের দেবদার জন্য র্যালি হয়েছে, অন্যদিকে শুভশ্রীদির জন্য র্যালি হয়েছে, কিন্তু কোয়েলদি তোমার একটা অন্য রকমের ফলোয়ার্স রয়েছে, যেটা আমরা দেখতে পাই যেখানেই যাই কোয়েলদি দি টলি কুইন, কিন্তু সেই মানে বলে না যে মালা পরানো, সেটা আমরা দেখতে পাইনি। তবে দর্শক কিন্তু হল ভরিয়ে দর্শক আসে, এবং আজকের দিনেও আমরা দেখতে পাচ্ছি স্বার্থপর fifty days but still housefull. সেখান থেকে দাঁড়িয়ে কি বলবে যে এতটা প্রমোশন হয়তো সবসময় কি প্রয়োজন লাগে, নাকি শুধুমাত্র কাজ এবং যেটা চাইছি মন দিয়ে সেটাই is enough?
আমার মনে হয় সেটাই সব থেকে ইম্পর্টেন্ট, সেটাই এনাফ। আমার মনে হয় আর কিছু আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় সেগুলো বাকিগুলো কোনো কিছু দরকার পড়ে না। আমি মানুষ হিসেবে ভীষণ ভীষণ দুমদাম দুমদাম, আমি বেশি বেশি খিচিপিচি করি না কোনো কিছু নিয়ে। আমার মনে হয় আমার কাজের জায়গাটা আমি সততা দিয়ে করব এবং অ্যাবসলিউট কমিটমেন্ট দিয়ে করব এবং ওইটুকুনি, তাছাড়া অন্য কিছু প্রয়োজন বলে মনে হয় না আমার কাছে। একই রকমভাবে যারা আমাকে চেনেন এতদিন ধরে, যারা আমাকে ভালোবেসে এসেছেন বা আমার অনুরাগীরা যারা, যাদের মানে আশীর্বাদের জন্যই আজকে আমি যা হতে পেরেছি, তারাও হয়তো জানেন যে আমি কীরকম, হয়তো সেই কারণেই ওনারা হয়তো আমাকে সাইলেন্টলি তাদের প্রার্থনার মধ্যে রেখেছেন বলেই হয়তো আমি এতদিন পর্যন্ত আমি কাজ করতে পেরেছি। এবং এই যেমন তুমি স্বার্থপরের কথা বললে, এই যে পঞ্চাশ দিনের ওপরে চলে গেল ওই ছবিটা, সেটা এইভাবেই মানে নীরবেই কাজ করে আমার মনে হয় এটা এটার থেকে বেশি শান্তি আর কিছু নেই।
দাপিয়ে কাজ করে বেড়াচ্ছ দিদি, সেখান থেকে দাঁড়িয়ে কোনো ট্রোলিং নেই, নাথিং, অনলি কাজ। মানে এটা আমরাও মানে this is আমরা সবাই
এটা যদি সবাই বলতে শুরু করে তাহলে মুশকিল হয়ে যাবে সত্যি। এরপরে দেখো এখানেই বোধহয় কমেন্টস আসবে, কি ট্রোলিং নেই, দাঁড়ায় বেড়ান দেখাচ্ছি ট্রোলিং।
না না দর্শক হয়তো জোর করে, যেটা আমরা বলছিলাম যে শুভশ্রী দি আর তোমার ছবি পাশাপাশি রেখে যে বড়দিনে মুক্তি পাচ্ছে, একটা চেষ্টা করেছিল, সেটাতেও কিন্তু সফল হয়নি, কারণ হচ্ছে না।
ও হচ্ছে না না আমার দেখো
কিভাবে এইভাবে এতটা কিভাবে, মানে এটা কি মান্ত্রা?
না, এটা কোনো মন্ত্রা বলে কিছু আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় যে দেখো দেখো দর্শক তাদের নিজেদের জায়গা থেকে যেরকম করেন, আমি বুঝতে পারি যে সবাইকার নিজেদের নিজেদের প্রিয় তারকারা থাকবেনই, সেটা খুব স্বাভাবিক। কিন্তু আমার দিক থেকে আমার মনে হয় যে আমার ইন্ডাস্ট্রি সবাইকার ক্ষেত্রেই আমার যে ভালোবাসা বা যে শুভেচ্ছাটা আছে সেটা সবসময়ের জন্যই থাকবে। আর সেটা আমাদের ছবি একসঙ্গে পড়ুক না পড়ুক, অন্য সময়ও রিলিজ করুক, তাহলেও I know that I I will always have my best wishes for all my co actors of the industry. তো তাই জন্যই হয়তো ট্রোলিংয়ের জায়গাটা কখনো তৈরি হয়নি, কারণ আমার আমার দিক থেকে যখন শুভেচ্ছা এবং শুভকামনা সবসময় তাদের প্রতি, তখন আর ট্রোলিং এর ব্যাপারটা জানি না খুব একটা।
মিষ্টি। আচ্ছা একটা কথা বলো, আরও একটা বিষয় যেটা সব জায়গাতে কমেন্টে আসে, কোথায় সেই জুটি, কেন আর দেব কোয়েল, কেন আর জিৎ কোয়েলকে আমরা পাচ্ছি না? অনেক ছবি হচ্ছে, অনেক ধারার ছবি হচ্ছে, প্রচুর জনারের ছবি আমরা দেখতে পাচ্ছি এবং প্রতিটা আর্টিস্ট এখন নিজেকে ভাঙছে, কিন্তু তবু সেই জুটিটা কিন্তু কোথাও ফর্ম হচ্ছে না। এটাও কি একটা কোথাও তোমার মনে হয় যে একটা ইন্ডাস্ট্রি যেহেতু ডেভেলপমেন্ট হচ্ছে, অন্যান্য অনেক স্টোরি ভাবনা চিন্তা চলছে, সেটা একটা এফেক্ট পড়ছে এই জুটির ক্ষেত্রে?
এটা না আমার মনে হয় উইথ টাইম আমাদেরও বদলাতে হবে। আমরা সবাই জানি যে ডেফিনেটলি আমার দেখো জুটিটা ম্যাক্সিমাম কমার্শিয়াল ফিল্মস থেকে তৈরি হয় এবং কমার্শিয়াল ফিল্মসের একটা সময় পর্যন্ত ডেফিনেটলি আমাদের খুব বড় বড় জুটি আমরা পেয়েছি, কিন্তু তারপরে আস্তে আস্তে অন্য ধারার ছবিতে আমরা আরও বেশি মেতে উঠেছি এবং সেগুলো আমার আমরাও এনজয় করছি। কারণ একটা সময় করতে করতে আমরা সবাই পরিণত হয়েছি, আমরা সবাই অন্য ধারার অন্য রকমের ছবি বানানোর চেষ্টা করছি। তো সেখানে নতুন করে আবার জুটি, এটা এটা বম্বের ক্ষেত্রেও এক, এটা শুধু কলকাতার ক্ষেত্রে তেমন নয়। যদি একটা আমাদের জুটিকে নিয়ে যদি একটা ভালো কোনো গল্প তৈরি হয় তাহলে নিশ্চয়ই আমরা আবার ফিরবো, কিন্তু শুধু ফেরবার জন্য ফেরাটা আমার মনে হয় ভুল হবে। তাই জন্য ভালো স্ক্রিপ্ট পেলে আর যদি মনে হয় যে এই এখানে একেই মানাবে আর ওখানে ওকেই মানাবে, তাহলে আমরা ডেফিনেটলি আসবো আবার।
আমি একটা জায়গায় শুনেছিলাম তুমি বলছিলে তোমার প্রথম ছবিতে রঞ্জিত স্যার বলেছিলেন যে নাটের গুরুত্ব I guess, যে যদি কোয়েল দায়িত্বটা না নিতে পারে দিও না।
বাদ দাও, সোজা সাপটা এই শব্দটা বাবা ইউজ করেছিলেন, তাকে ওকে বাদ দাও, বাদ দেবেন, আপনি একেবারে ভাববেন না ও আমার মেয়ে বলে আপনি আপনাকে রাখতে হবে, কারণ সত্যি কেউ মাথা দিব্যি দেয়নি সেরকম একটা ব্যাপার। তো সেই কারণে বাবা বলেছিলেন, আমাদের যে পরিচালক হরনাথ চক্রবর্তী, খুব ভালো, ভালোবেসে আমরা হরকাকু বলে ডাকি, মানে আমি হরকাকু বলে ডাকি। তো হরকাকু ভাগ্যিস ওই সময়টা আমাকে বলেননি, ছবি শেষ হওয়ার পরে বলছে জানো তো কোয়েল একটা কথা তোমায় বলি। আমি বললাম হ্যাঁ প্লিজ। তুমি জানো বোধহয় থার্ড ফোর্থ দিনে হবে, তখন শুটিং শুরু হয়ে গেছে, কারণ এটা হয়, এটা অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিতে হয় যে একটা ছবিতে যদি একজন খুব একটা ভালো না করতে পারে, কারণ একটা সিনেমা মানে একটা অনেক টাকা স্টেক, তো তাই জন্য খুব তাড়াতাড়ি রিপ্লেসড হয়, যে হচ্ছে না তাহলে তিন দিনের অবধি যা হয়েছে মানে যা গেছে গেছে, কিন্তু তারপরে আর কন্টিনিউ করবো না, করলে গন্ডগোল হবে তাকে নিয়ে, তো তাহলে তার থেকে বরং আর একজনকে সে রিপ্লেসড হয়ে যাচ্ছে। তো সেই জিনিসটা ইন্ডাস্ট্রিতে হয় এবং সেই জন্যে বাবাও বলেছিলেন যে যদি যদি মনে করেন যে আমার মেয়ে করতে পারছে না, একদম ভাববেন না আমার মেয়েকে নিয়ে, ওকে বাদ দেবেন। এই বাদ
আজকের কোয়েলকে দেখে কি বলেন উনি?
আর আমি বাবাকে বললাম, বাবা তুমি বলেছিলে, মানে আউট অফ এভরিবডি, আর কেউ বলতে পারে, কোনো কোনো অসুবিধা নেই, হতেই পারে, কিন্তু বাবা বলবেন? তো সেটা আমি বাবাকে বলেছিলাম। বাবা বলেছিলেন হ্যাঁ বলেছিলাম, কারণ আমার মনে হয় যে পুরোটাই পরিচালক পরিচালকের একটা কল নেওয়া উচিত। যদি মনে হয় যে না করতে পারছে না তাকে তো বাদ দিতেই হবে, তো সেটা তাই জন্যই বাবা বলেছিলেন। আমার ক্ষেত্রেও একই রকমভাবে। তো তাই তুমি কি বলছিলে? সরি।
আর আজকের রিয়াকশন
আজকের রিয়াকশন আজকের রিয়াকশন হ্যাঁ, স্বার্থপরে বাবার সঙ্গে লাস্ট কাজ করা এবং অনেক বছর পরে বাবার সঙ্গে। বাবা শুটিংয়ের মধ্যে বাবার ক্যারেক্টারটা যেহেতু জিকে লাহার ক্যারেক্টার ছিল, তো এই জন্য মানে আমাদের দুজনের যে অনেক দিনের অবভিয়াসলি সেটা প্রথমবার পরিচয় হলে যেরকম যে বডি ল্যাঙ্গুয়েজটা হওয়া উচিত সেরকমভাবেই আমি বাবার সঙ্গে কাজ করছিলাম, যে জিকে লাহা আর তার সঙ্গে অপর্ণা প্রথমবার তাদের দেখা, এরকম একটা ব্যাপার। আর শুটিংয়ের মাঝখানে মাঝখানে যখনই শর্ট কাটা হচ্ছিল তখনই আমি বলছিলাম বাবা ঠিক হচ্ছে তো, বাবা বাবা বলো না ঠিক হচ্ছে তো, এরকম বলতাম। তো বাবা একদম ঠিক, একদম ঠিক। জেনারেলি বাবা একদম ঠিকটা একদম বলেন না, কিন্তু ওই এই ছবির ক্ষেত্রে আমি বাবার কাছ থেকে কোনো ক্রিটিসিজম পাইনি।
জানে এখন নেই
হ্যাঁ, মানে ঠিক আছে, এতদিন কাজ করার পরে যদি না হয় তাহলে নিশ্চয়ই প্রসেসে গন্ডগোল আছে।
না না। আচ্ছা, সাকসেসের সংজ্ঞা তোমার কাছে আজকের দিনে দাঁড়িয়ে কি? Money can buy happiness নাকি
না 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 না, not at all, no question. আমার মনে হয় সাকসেস আমার কাছে সংজ্ঞাটা হচ্ছে যে আমি জীবনের শেষ দিন পর্যন্ত আমি যেন হাসি মুখে ওনার সঙ্গে হ্যান্ডশেকটা করতে পারি, সেটা দরকার, সেটাই আমার কাছে সাকসেস। সাকসেস মানে এরম নয় যে কোন cinema hit flop blah blah blah, ওগুলো ভীষণ একটা একটা স্মল পার্ট অফ লাইফ। জীবনটা অনেক অনেক বড়, জীবনটা শুধু অঙ্কের খাতার মধ্যে থাকে না, জীবনটা অনেক বেশি বড়। এবং আমি শুধু চাই প্রত্যেকটা মানুষের যাদের সঙ্গে আমার দেখা হয়েছে তাদের অন্তত একটা ভালো স্মৃতির মধ্যে আমি যেন থাকতে পারি।
এতটা ইজিলি ভাবো বলেই মনে হয় কোনো রকম মানে হয়তো খারাপ লাগা থাকে, কিন্তু সেটা হয়তো আর তুমি সেটাকে নিয়ে হয়তো আর ভাবো না, না মানে কোনো খারাপ লাগা বা কোনো কখনো কোনো জিনিস কখনো কিছু নক করেনি তোমাকে, বা সেই বিষয়ে যদি খারাপ লাগা কোনো আক্ষেপ থেকে থাকে কি করে বেরিয়ে আসো বিষয়টার থেকে? আক্ষেপ রয়েছে নিশ্চয়ই ইন্ডাস্ট্রি থেকে,
আক্ষেপ একদমই নেই, মানে কি আর আক্ষেপ থাকবে, মানে যেভাবে দর্শকের ভালোবাসা পেয়েছি এত এত বছর, এরপরে যদি আমি কিছু নালিশ করি ঠাকুরের কাছে, ঠাকুর এই চুপ কর, চুপ করে বসো এরকম বলবেন ঠাকুর। আমি তাই জন্য আক্ষেপের বিষয়ে আমি তো বলতেই পারবো না কোনো কিছুই।
তো কখনো না কখনো তো খারাপ লেগেছে, সেই সময়টা নিজেকে কিভাবে?
ডেফিনেটলি খারাপ লাগা আছে, ডেফিনেটলি আমার এরকম তো হতেই পারে না যে সবটা আমার নিজের মতন করে চলেছে, কিন্তু সেখান থেকে আমি শিখেছি অনেক। দেখো, খারাপ লাগা থেকে তো অনেক কিছু শেখা যায় এবং সেটাই সেটাই আমার মনে হয় সব থেকে বড় শিক্ষা। আমার আমি যা করলাম, যা ভাবলাম সবই যদি পেয়ে যাই তাহলে তো না পাওয়া থেকেই তো মানুষ সব থেকে বেশি শেখে এবং সেখান থেকে তো সব থেকে তাড়াতাড়ি তার ম্যাচুরিটি হয়। এবং সেরমভাবেই আমার মনে হয় আমার জীবন সব থেকে বেশি, মানে জীবনের থেকে বড় শিক্ষিকা হতে পারে না কেউ। তো সেটাই আমার জীবন আমাকে।
সবচেয়ে বড় লেসন আজকের দিনে দাঁড়িয়ে তোমার শেখা?
আর don't take yourself so seriously. মানে পৃথিবীতে তুমি এইটুকুন মানে ধুলোর একটা জায়গায় আছো, তো সেই জায়গাটাতে যদি নিজের একটা ভীষণ একটা কিছু নিজে আমি একটা বড় একটা কিছু ব্যাপার আছে সেরমভাবে তুমি যদি ভাবো তাহলে it's very funny. মানে ভগবানের কাছে তুমি ভীষণ ফানি হবে, কারণ ভগবান সবাইকে ভীষণ ভালোবেসে তৈরি করেছেন এবং সেই জায়গা থেকে কেউ যদি নিজেকে ভীষণ সবাইকার থেকে একটু ওপরে ভাবে তাহলে মুশকিল আছে। সরি।
আর ভালোবাসার সংজ্ঞা?
ভালোবাসার সংজ্ঞা, ভালোবাসার সংজ্ঞা আমি শুধু বলবো যে অন্য মানুষকে ভালো, মানে কাছের মানুষদের ভালো রাখার মতো জিনিস আমার মনে হয় কিছু আছে বলে। আমি একা একা ভাবতেই পারি না আমার জীবনকে আমি ভালো রাখতে পারবো যদি না আমি আমার কাছের মানুষদের ভালো রাখতে পারি। ভালোবাসাটা আমি যেখানে যেখানে পাই সেখান থেকে আমি কুড়িয়ে কুড়িয়ে আমার নিজের মতন করে রাখি, খুব যত্ন করে রাখি। তো ভালোবাসা আমার কাছে খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইমোশন। সেটা আমার মানুষের চোখের মধ্যে থেকে যে ভালোবাসাগুলো আমি দেখি সেটাকে আমি ভীষণ প্রেশাস বলে আমি একটা ট্রেজার করে রাখি।
একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে, রানেদা আর কাব্যা কাবিরকে নিয়ে কোনো সিনেমা দেখতে গেছো? এক বছর আচ্ছা, রানেদার সঙ্গে সিনেমা দেখতে গেছো?
এই প্লিজ, কাব্যা কাব্যা বেচারা হাঁটাটা এরম করতে করতে হাঁটছে, তাকে নিয়ে নাকি আমি সিনেমা দেখবো?
রানেদার সঙ্গে সিনেমা দেখার মুহূর্ত
অফকোর্স হয়েছে, বহু হয়েছে, অনেক অনেক সিনেমা আমি রানের সঙ্গে সিনেমা দেখেছি। আবার অনেক সিনেমা মিস করেছি যার জন্য আমার প্রচণ্ড রাগ আছে ওর ওপরে। অনেক ছবি বলেছে যে বাবা এখন প্রচণ্ড ভিড়, সেকেন্ড হপ্তায় যাবো, তারপরে ভীষণ ভিড় হবে থার্ড হপ্তায় যাবো, সেটা তারপরে আস্তে আস্তে চলেই গেল ছবিটা। তারপরে আমি বললাম যে দেখেছো আমি তোমার জন্য ওয়েট করতে করতে সিনেমা চলে গেছে।
তখন রাগ হয়,
হান্ড্রেড পার্সেন্ট রাগ, এমনি এমনি কিছু না দেবো, সরি ছাড়া আর কিছু রাগ ভাঙানোর জায়গা নেই।
সে রাগ ভাঙায়।
যদি সরি বলে দেয়, একটা ছোট্ট করে সরি বলে দেয়, ব্যাস ওইটুকুনি হয়।
একদম শেষ করবো অরিন্দম শীলের সঙ্গে তিন নম্বর ছবি, একটু যদি অভিজ্ঞতাটা শেয়ার করো।
দারুণ লেগেছে অরিন্দম দার সঙ্গে কাজ করে, কারণ অরিন্দম দা যেভাবে আমার প্রথম ছবিটা থেকে যে অ্যাসিওরেন্সটা দিয়েছেন মিতিনের ক্ষেত্রে, সেটা সত্যি আমি অনেক অনেক ধন্যবাদ তাকে। কারণ প্রথম মিতিন যখন আমি করতে এসেছিলাম তখন আমি ভীষণই সংকোচে ছিলাম, ভীষণ দ্বন্দ্বে ছিলাম, ভীষণ সেলফ ডাউটে ছিলাম। ভাবছিলাম যে প্রত্যেকের পাঠকরা যেভাবে মিতিনকে তারা ভেবেছেন সেই জায়গায় আমি যদি না ঢোকাতে পারি নিজেকে, তাহলে একটা খুব বড় একটা অসম্পূর্ণতা থেকে যাবে আমার নিজের দিক থেকে।
তো সেই সেলফ ডাউটটা একেবারে কাটিয়েছিলেন অরিন্দম শীল। তো তাই জন্য তার তাকে অনেক অনেক ধন্যবাদ তার জন্য, এবং ভীষণ ভীষণ আমাকে হেল্প করেছেন মিতিন হয়ে ওঠার মধ্যে থেকে অনেক অনেক রকমভাবে উনি হেল্প করেছিলেন। First Mitin, second Mitin, third মিতিনটা অনেকটা আমি জানতাম, তাই মাঝখানে যখনই আমি দেখছি যে অরিন্দমদা কিছু বলছেন না, আমি গিয়ে জিজ্ঞেস করতাম অরিন্দমদা ঠিক চলছে, আবার আমি কি বলবো, আবার আমি এরকম বলতেন উনি মাঝখানে মাঝখানে। তো তাই জন্য এবারে আমি অনেকটাই জানতাম মিতিন কেমন, তাই এবারটা একটু ইজি হয়েছে। কিন্তু এই এই মিতিনটা অনেক বেশি ফ্যাসিনেটিং ছিল আমার জন্য, কারণ এই মিতিনটা অনেক বেশি জটিল একটা কেস সলভ করছে। যারা অলরেডি ছবিটা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যারা এখনো দেখেননি প্লিজ তাড়াতাড়ি দেখে ফেলুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
প্রচুর কথা কিন্তু শেষ আজকে করতেই হচ্ছে। তোমার ছবির জন্য অনেক শুভেচ্ছা।
Thank you so much, thank you very much.
এরকম আরও সাক্ষাৎকার দেখার জন্য চোখ রাখুন কেটিভি বাংলার পর্দায়। ক্যামেরা দেবরাজ দত্তের সঙ্গে অনুষ্কা, কেটিভি বাংলা, কলকাতা।